নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে পঞ্চায়েত দপ্তরে কর্মী। এক্ষেত্রে পঞ্চায়েত সমিতিতে, গ্রাম পঞ্চায়েত ও জেলা পরিষদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এক্ষেত্রে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ছ হাজার ছশো বাহান্নটি। যে সমস্ত ক্যান্ডিডেট পঞ্চায়েত দপ্তরের কাজ খুঁজছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে আপনি আবেদনটি করতে পারবেন এবং ছেলে ও মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে। তো দেখে নেবো কোন কোন জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে এবং কোন কোন পোস্ট রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। এবং আপনি যদি চ্যানেলে প্রথমে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখে নেবো এর অফিসিয়াল নোটিফিকেশানটি। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তার official notification. Government of West Bengal Panchayat and Rural Development Department Joint Administrative Building A C seven Sector three Salt Lake City Kolkata. February সাতাশ তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং বাঁদিকে হচ্ছে তার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর। তো এখানে দেখে নেবো সম্পূর্ণ নোটিফিকেশানটি এবং কোন কোন জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে এবং কোন কোন পোস্ট রয়েছে, সমস্ত কিছু কিন্তু এই নোটিফিকেশনের মাধ্যমে আলোচনা করবো। তো ভালো করে দেখে নেবেন। এই নোটিফিকেশনটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এখান থেকে আপনারা জয়েন করে দেখে নেবেন। তো প্রথমে এখানে বলে দিয়েছে, whereas the matter of filling up vacancy by way of direct recruitment in different post under three tier Panchayat Raj institution in the establishment of Gram Panchayat, Panchayat Samiti, Zila Parishad. অর্থাৎ পঞ্চায়েতে যে তিনটে ভাগ আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে কিন্তু ডাইরেক্ট কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে শিলিগুড়ি মহকুমা পরিষদে কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে ছ হাজার ছশো বাহান্নটি এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে। একটু নিচের দিকে আসবেন এবং দেখতে পাবেন এখানে কোন কোন জেলার ক্ষেত্রে কত ভ্যাকেন্সি এখানে রয়েছে। প্রথমে এখানে রয়েছে এখানে এক নম্বর ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার। এখানে সংক্ষেপে লিখে দিয়েছে টায়ার জিপি, অর্থাৎ এখানে বলে দিয়েছে জিপি মানে গ্রাম পঞ্চায়েত, পিএস মানে পঞ্চায়েত সমিতি এবং জেডপি মানে জেলা পরিষদ। তো এখানে জিপিতে ভ্যাকেন্সি রয়েছে আলিপুরদুয়ারে ছিয়ানব্বইটি এবং পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতিতে রয়েছে এখানে সতেরোটি এবং জেলা পরিষদে রয়েছে এখানে আটটি। এবং কোন কোন পোস্ট এখানে রয়েছে, এখানে পোস্ট রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক ও সেক্রেটারি। এছাড়াও রয়েছে এখানে accounts clerk, block information officer, clerk cum typist, data entry operator, group D lower division assistant. Next হচ্ছে এখানে দু নম্বর রয়েছে এখানে বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে এখানে জিপিতে রয়েছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে রয়েছে এখানে পাঁচশো একচল্লিশটি, পঞ্চায়েত সমিতিতে রয়েছে অর্থাৎ পিএস রয়েছে ছত্রিশটি এবং জেডপি অর্থাৎ জেলা পরিষদে রয়েছে এখানে তিরিশটি ভ্যাকেন্সি। তিন নম্বর রয়েছে এখানে বীরভূম জেলা। বীরভূম জেলাতে রয়েছে একশো উনত্রিশটি জিপিতে, পিএসএ একটি এবং জেডপিতে হচ্ছে তেরোটি। নেক্সট হচ্ছে এখানে কোচবিহার জেলা। কোচবিহারে এখানে রয়েছে একশো একান্নটি গ্রাম পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতিতে হচ্ছে চোদ্দটি এবং জেলা পরিষদে রয়েছে এখানে উনত্রিশটি ভ্যাকেন্সি। এবং পাঁচ নম্বর হচ্ছে এখানে দক্ষিণ দিনাজপুর, ছ নম্বর হচ্ছে এখানে দার্জিলিং, সাত নম্বর হচ্ছে এখানে হুগলি, নেক্সট হচ্ছে এখানে আট নম্বর হচ্ছে এখানে হাওড়া জেলা, ন নম্বর হচ্ছে জলপাইগুড়ি, দশ নম্বর হচ্ছে ঝাড়গ্রাম, এগারো নম্বর হচ্ছে কালিম্পং, বারো নম্বর হচ্ছে মালদা, তেরো নম্বর হচ্ছে মুর্শিদাবাদ, চোদ্দ নম্বর হচ্ছে নদিয়া এবং পনেরো নম্বর হচ্ছে এখানে নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং ষোলো নম্বর হচ্ছে এখানে পশ্চিম বর্ধমান এবং সতেরো নম্বর হচ্ছে এখানে পশ্চিম মেদিনীপুর এবং আঠারো নম্বর হচ্ছে এখানে পূর্ব বর্ধমান এবং উনিশ নম্বর হচ্ছে এখানে পূর্ব মেদিনীপুর। এর সঙ্গে সঙ্গে রয়েছে আরো নিচে এখানে পুরুলিয়া জেলা, সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর এবং এর সঙ্গে সঙ্গে রয়েছে এখানে দার্জিলিং জেলা। এক্ষেত্রে কিন্তু এই সমস্ত পোস্টে কিন্তু নিয়োগ করা হবে খুব দ্রুত। এবং এক্ষেত্রে যোগ্যতা রয়েছে সম্ভবত মাধ্যমিক পাস, এইট পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন করে থাকলে আপনি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে আরও একটি অফিসিয়াল নোটিফিকেশান বার হবে এবং এই নোটিফিকেশানে উল্লেখ করা থাকবে এর অ্যাপ্লিকেশানটি কবে থেকে শুরু হবে এবং এর লাস্ট ডেট কবে। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে এর যখনই এর নোটিফিকেশান বার হবে তখনই এই চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দেবো যে এই আবেদনটি আপনারা কীভাবে করবেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। আগাম করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো এর বিজ্ঞপ্তি সম্বন্ধে এবং কত ভ্যাকেন্সি রয়েছে কোন কোন জেলায়। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন পঞ্চায়েতের আন্ডারে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আরও আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেখানে কিন্তু উত্তর দিয়ে দেবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারাও এই খবরটি দ্রুত পায় এবং একটা সরকারি চাকরি যাতে পায়। এবং আপনি যদি চ্যানেলে নতুন থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি দিয়ে থাকি। ধন্যবাদ।